দাঁড়াও দাঁড়াও,
এ প্রদীপ ধরা।
বাড়া, আমি বলছি দেখলে কই আমার কাছে। উলুলু দাও, তুমি দাও।
জ্বলে যাচ্ছে আমার হাত। আরে বাবা রে, ধরেছে। ও বাবা, আরে এসে নাই।
আচ্ছা ব্যাংক কই?
এই যাচ্ছে, এই যাচ্ছে।
হলুদ মাখায় কাদামাটি না বাল খেলাবে।
হ্যাঁ, ভালো করে মাখা।
মাইয়া হলো, মাইয়াটা কোনটা?
এই যে এইটা মাইয়া, এটা পোলা।
এইটা।
হ্যাঁ দাঁড়া, এইটা মাইয়া, এটা পোলা।
এবার কি করবো? এবার এগুলো জলে দিয়ে দেবো।
এবার চুবাও।
না এদিকে কেন চুবাবে? ওদেরকে।
আমাদের শিবার জন্য বাবা তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। আর বাল লাগবে না, মালা কখন পরাবো?
সিটি মার, সিটি মার, সিটি মার।
সরে না, বসতে পারছি না। হ্যাঁ, ও আর ঢুকবে না গলার মধ্যে।
এই নাম উচ্চারণ একবার বলো। পূজায় মালাম্য শুভ ভবতু নমো সূর্যায় তে গন্ধ সূর্যায় নমঃ এতে গন্ধ পুষ্পে নমঃ সূর্য নমঃ এতে গন্ধ পুষ্পে নমঃ। নাও সিঁদুরটা খোলো,
হয়নি এখনো, দাঁড়াও।
দাঁড়াও সিঁদুরটা খোলো।
বস। গ্লাস নিয়ে একটা যা বাড়িতে, ঠাকুর গ্লাস নিয়ে একটা। কেউ বসবে না, কেউ বসবে না, যা আমি বসে দেখছি, যা।
এই বাচ্চা।
পাদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেবী বং চক্ষুরাততম নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সাবিত্রে সুচায় সাবিত্রে কর্মদায়িনাং নমঃ। নমো আসন মন্তস্য মেরপৃষ্ঠ পৃথিবী সুতলং ছন্দ দেবতায় ধীতং তং বিষ্ণু মঙ্গিতাং অভিচাসনামোং খরবসুলোতনাং গজেন্দ্র বদনাং লম্বোদরং দন্তাকাত বন্দে শৈল শশীভূষাণাং এতে গন্ধ পুষ্পে নমো গাং বিশ্বদাকরায়ুবান কনক কুণ্ডলবান কৃতিহারিং হিরময় শঙ্খ চক্র গদা পদ্মধারায় দেবায় নমো নারায়ণাং নমো।
এই এখানে উঠে ভিডিও করবে। এই ছেলেটা তো কোলে আয়। এইখানটায় বসে পড়। আরে ভিডিও করছে।
কলসটা সামনে রাখো।
করবো তো জায়গা কোথায়?
কেন?
মানে বৃষ্টি হচ্ছে না সেই জন্য, বৃষ্টির জন্য।
এবার ব্যাঙ দুটো এইখানে করুন।
এর আগেও কি কোনোদিন দিয়েছেন? এরপর প্রথম?
ফুলতানা
না, হয়েছে, এবার নিয়ে তিনবার।
মানে অন্য অন্য বছরে কি বৃষ্টি হয়?
হয়।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
এই আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা বিশ্বাস, দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম?
এই আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না গরম, এই 3 বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে।
কি পদ্ধতিতে করলেন বিয়ে? ব্যাঙের বিয়েটা কীভাবে দিলেন? একদম হিন্দু?
হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে।
আচ্ছা, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কত লোক খাওয়া দাওয়া করছে আর কি?
300-400।
কী কী খাওয়াবেন? কী কী খাওয়াচ্ছেন?
খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।
তা আপনারা কি আশা করছেন বৃষ্টি আসছে?
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
আপনার নাম?
কল্পনা দাস,
জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।
সুলোতলা।
ঠাকুরমশাই, যেটা বলছিলাম, এই ব্যাঙের বিয়ে কি কি বিষয় যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা ব্যাঙের দুটোর নাম। ঠিক আছে,
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়। ঠিক আছে, এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
ঠিক আছে, এবার তোমার নিউজ কোন নিউজে বলছো?
আচ্ছা আচ্ছা, আপনার কি এটা কি আপনি প্রথম দিচ্ছেন, এর আগেও ব্যাঙের বিয়ে দিয়েছেন কোথাও?
না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম। আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যাবে
তো আজকে কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন?
আজকে হবে বলে সম্ভাবনা নেই।
বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে। হ্যাঁ, বৃষ্টি হবে। বৃষ্টি বিয়ে হওয়ার পর একটু অগ্নি জ্বালাতে হবে, অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী, যা দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম? ঠিক আছে।